বটিয়াঘাটায় সরকারি জায়গায় পাকা স্থাপনা নির্মাণ কাজ বন্ধ করলেন উপজেলা প্রশাসন হোসেন বটিয়াঘাটা উপজেলার এলাকায় সরকারি জমিতে রানা অবৈধভাবে পাকা স্থাপনা নির্মাণের অভিযোগে নির্মাণ কাজ বন্ধ করলেন উপজেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে উপজেলা সরকারি কমিশনার ভূমি শরীফ শাওনের নির্দেশে এই অবৈধ স্থাপনা নির্মাণ কাজ বন্ধ করা হয় জানা যায় ভুটিহাটা উপজেলা এলাকার সুন্দরমহল বাজারে খাটের ঘাটের দোকান বসার সরকারি জায়গায় পাকা স্থাপনা নির্মাণ করেছেন স্থানীয় বাজার কমিটির সভাপতি কাশেম গাজী ও পল্লীর চিকিৎসক রহমান স্থানীয় প্রভাব পাকা স্থাপনা নির্মাণ কাজ শুরু করেন তারা ইতোপূর্বে এই কাশেম গাজী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে তিরিশটির উর্ধে ঘর নির্মাণের সহযোগিতা করেছেন অভিযোগ রয়েছে এই সকল ঘর নির্মাতাদের কাছ থেকে সে হাতি নিয়েছে মোটা অঙ্কের অর্থ

খাট জমকি ঘর ওর ছিল যারা ঘর করে তাদের সাথে কথা বলি আর কাজ